আজকে 26/10 আজকে শেষ হয়ে যাচ্ছে। এই কার্যক্রম চলছে বেশ কয়েকদিন। আজীবন সদস্য হওয়ার জন্য যে রসিদ নাম্বার, আজীবন সদস্য নাম্বার 999 থেকে শুরু করা হয়েছে, সেটা 1259 পর্যন্ত আজকে শেষ হলো। সর্বমোট 260 জন। এই হলো নতুন সদস্য। আর পূর্বের সদস্য দিয়ে সর্বমোট আজীবন সদস্য দাঁড়ালো 1259। সকলের অবগতির জন্য আমরা এখানে যারা আছে সবাইকে অবগত করলাম।
এরপরে আপনাদের কার্যকরী যে অ্যাডহক কমিটি আছে, এই ব্যাপারে কবে আপনারা বসবেন, কি অবস্থা এটা
হ্যাঁ, এটা অ্যাডহক কমিটি, কার্যকরী অ্যাডহক কমিটির যে মিটিং সেটা আগামীকাল বিকাল 3টায় কমিটির সভাপতি মহোদয় মাননীয় জেলা প্রশাসক উনি উপস্থিত থাকবেন, ওনার সভাপতিত্বেই মিটিং হবে আগামীকাল বিকাল 3টায়। কনফারেন্স।
সম্ভাব্য কি সিদ্ধান্ত হবে এই মিটিংয়ে?
সেখানে মিটিংয়ে আমাদের এজেন্ডা নির্বাচন সংক্রান্ত বিষয় আছে। সেখানে আগামীকাল সম্ভবত আমাদের তফসিলে ঘোষণার ডেট এগুলো নির্ধারণ হবে এবং নির্বাচন কমিশন যেটা সেটা গঠিত হবে।
স্যার, সর্বশেষ যিনি সদস্য হয়েছেন তার ফরম নাম্বারটা
ও
সর্বশেষ।
সর্বশেষ নাম্বারটা হলো 33,254, সর্বশেষ সদস্য নাম্বার
33,254 ফর্ম নাম্বার। নামটা নামটা
মোট সদস্য হচ্ছে 260।
260।
260 নতুন।
এখন টোটালে 1259।
এটা 8 তারিখ থেকে না কত তারিখ থেকে স্যার?
হ্যাঁ, 8 তারিখ থেকে শুরু হয়েছিল, 8/10/25 থেকে আজকে 26/10/2025 শেষ হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমরা একটু অনুরোধ জানাবো।